আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, চলছে খাসির রেজালা রান্না। কোরবানি উপলক্ষে সবার ঘরে ঘরেই এখন মাংস। চলেন একটু রেজালা রান্না করে খাই। চুলায় হাঁড়ি চাপিয়ে তাতে 1 কাপ সয়াবিন তেল এবং 1 কাপ ঘি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি। তো তেজপাতা, এলাচ, দারচিনির অ্যারোমা ছড়ালেই তাতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই তাতে 1 টেবিল চামচ আদা বাটা এবং 1.5 টেবিল চামচ রসুন বাটা দিব এবং তারপর 2 চা চামচ মরিচের গুঁড়া এবং সামান্য একটু গোলমরিচের ফাঁকি, আধা কাপ টক দই দিয়ে ভালো করে মাংসটা দিয়ে ভেজে নিব। একদম তেলের উপরে ভেজে ফেলবো মাংসটা। 2-3 পিস জৈত্রিক, 4 ভাগের 1 ভাগ জায়ফল, সেই সাথে কিছু বাদাম, পোস্তদানা এবং 8 থেকে 10টা কাঁচামরিচ একটু পেঁয়াজ দিয়ে ব্লেন্ড করে নিয়ে তারপর সে ভেজে ভেজে রাখা একদম তেলের উপর ভাজা মাংসতে দিয়ে দিব। এই তো দেখেন আপু ভাইয়েরা, মশলাটা আমি বারবার দেখাচ্ছি আপনাদেরকে। এই তো মাংসটা একদম ভাজা ভাজা হয়ে গেল। তখন মশলাগুলো ব্লেন্ড করে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন একটু টমেটো সস দিয়ে দিব আর লাস্ট ফিনিশিং একটু চিনি দিয়ে দিব। বাস, এই তো হয়ে গেল আমার মজার রেজালা। এখানে 2 কেজি পরিমাণ খাসির মাংস ছিল আপু ভাইয়ারা। রান্নার শুরুতেই মাংস দেওয়ার সাথে সাথেই লবণ দিয়ে দিবেন, যেটা আমি বলতে ভুলে গেছি।